ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট মিনি। তো দেখো ও এখন শুয়ে আছে, ওখানে একটু খেলাধুলা করবে আমার সাথে। মিনি তাকাও, ফুল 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 নাও, ফুল নাও কানে। বাও, কত সুন্দর লাগছে তোমাকে আজকে। দেখো তোমাকে কত সুন্দর লাগছে, দেখো। না না, কানে ফুল নাও, কানে ফুল নাও। বাও, কত সুন্দর লাগছে। এখনো এখানে দুষ্টুমি করছে। বেরো বেরো, এই বেরো বেরো। দেখো আমাকে খড় ধরতে দেবে না। এই বেরো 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 বেরো। এইখানে ও কি একটা বেশ দেখতে পেরেছে, ওই জিনিসটাকে ও ধরবে, কিন্তু ধরতে পারছে না। টাটা বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।